এখন যেহেতু রমজান মাস, আমরা সবাই গিফট করতে চাই এবং সাধারণত আমরা গিফট করি যারা বয়োজ্যেষ্ঠ থাকেন তাদেরকেই। এই শাড়িগুলোর কালার কম্বিনেশন সব কিছু মিলিয়েই কিন্তু আমরা করেছি, বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদেরকে যেন গিফট করতে পারি সেই চিন্তাকে মাথায় রেখেই কিন্তু করেছি আমরা। আমরা যদি আঁচলটা দেখি, এর কালারগুলো যে করা হয়েছে, কালার কম্বিনেশনগুলো খুব অসাধারণ। এটা কিন্তু ডাস্টি কফি এবং লাইট ডাস্টি কফি দুটোর কম্বিনেশনে করা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলে আমরা পিকো করা থাকবে যাতে সুতোগুলো বের হয়ে না যায়। এবং এ পাশে যদি আমরা একটা ব্লাউজ পিস পেয়ে যাবো, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি এখনই। এটা হচ্ছে ব্লাউজের পিস। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে পাড়ের অংশটা। এই যে পাড়টা করা হয়েছে এটা কিন্তু সুতো দিয়েই করা। এখন অনেকের টেনশন থাকে যে পাড়টা কি সুতো কি উঠে যাবে কিনা, পায়ে বেজে যাবে কিনা। একটুও কিছু হবে না, কোনো সমস্যাই হবে না। কারণ আমি প্রথমে বলেছি আপনাদেরকে, যেহেতু আমরা বয়োজ্যেষ্ঠ মানুষের কথা চিন্তা করে করেছি, সেহেতু প্রতিটা জিনিসই আমরা সেই চিন্তাটাও করেছি যাতে কোনো সুতো বের হয়ে না যায়, কোনো প্রবলেম না হয়। আমি শাড়িটা একটু ডেমোতে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে শাড়িটা, পুরো Sari ভিউটা এমন থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 2990 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম Cotton Sari এবং উইভিংয়ের Sari. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।